Hello my dear lovely audience, আজকের গল্পটি পাঠিয়েছে সৌদি আরব থেকে জামাল সর্দার নামে এক ভাই। তার বাড়ি হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইলে। তো আমি কাউকে ছোট কিংবা সমাজের চোখে খারাপ বানানোর জন্য আপনাদের গল্প উপস্থাপন করছি না, আমি শুধু সমাজের বাস্তবতা তুলে ধরার জন্য গল্প উপস্থাপন করে থাকি। তো চলে যাই মূল গল্পে। স্ক্রিনে থাকা পিকচারটার দিকে লক্ষ্য করুন। এ ভাইয়ের নাম হচ্ছে জামাল সর্দার। পাশে থাকা মেয়েটার সাথে তার বক্তব্য অনুযায়ী 6 বছরের একটা সম্পর্ক। এই সুদীর্ঘ 6 বছরের সম্পর্কের কি নাম দিতে চান? ভালোবাসা, প্রেমিক প্রেমিকা? আমি মনে করি এর থেকেও বেশি কিছু। তা না হলে একটা সম্পর্ক 6 বছর টিকিয়ে রাখা অনেকটা কষ্টকর। যাই হোক, তাই কেউ কাউকে ছেড়ে যেতে চাচ্ছিল না। এজন্য ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, ভালোবাসার মানুষকে আপন করে পাওয়ার জন্য, ভালোবাসার মানুষের পরিবারের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নিজ দেশ ত্যাগ করে দূর প্রবাসে পাড়ি জমায়। দূর প্রবাসে যাওয়ার পরও ছেলেটার সাথে মেয়েটার সম্পর্ক ঠিক ছিল এবং তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতো, খুব হাসি খুশি ভাবেই যাচ্ছিল তাদের দিন। কিন্তু হুট করে একদিন লক্ষ্য করলো ছেলেটা মেয়েটা তাকে ইগনোর করছে। এভাবে আস্তে আস্তে কিছুদিন যাওয়ার পর দেখা গেল মেয়েটা ছেলেটার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। ছেলেটা দূরপ্রবাসে ভেঙে পড়েছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। এমত অবস্থায় ছেলেটা কি করবে ভেবে পাচ্ছিল না। 6 বছরের একটা সম্পর্ক এভাবে নষ্ট হতে দেওয়া যায় না। এমত অবস্থায় ছেলেটা কি করবে ভেবে পাচ্ছিল না। তাই মেয়েটার পরিবারের সাথে যোগাযোগ করে এবং তাদের মেয়েকে ভিক্ষা চায় এবং 2 বছরের জন্য সময় চায়। সে 2 বছর পর দেশে এসে মেয়েকে বিয়ে করবে। কিন্তু মেয়ের পরিবার কিছুতেই রাজি হচ্ছে না। এখন ছেলেটা কি করবে ভেবে পাচ্ছে না। কোনো কাজ ভালো লাগে না, কোনো কিছু করতে ভালো লাগে না, ভালোবাসার মানুষও কথা বলে না। এখন ছেলেটা কি করবে? ছেলেটা তো হতাশ। তো এই ভাইয়ের বক্তব্য অনুযায়ী তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আপনাদের কাছে একটু দোয়া চায়, আর মেয়েটার পরিবারের কাছে মেয়েটাকে ভিক্ষা। তো এতক্ষণ গল্পটা শুনে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার যদি ব্যক্তিগত কোনো গল্প থাকে তাহলে ইনবক্স করতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।